এবং আমি ফ্যাসিবাদের দোসর, আমি এটা এভাবেই ইন্টারপ্রিট করি। 18-র পর থেকে এটা একটা মাফিয়া রেজিম ছিল, সব 100% ভোট হয়েছে, সব চুরি হয়েছে জিয়ার সময়। বিএনপি মনে করেছিল যে তার বিচারপতির বয়স টয়স বাড়িয়ে সে ক্ষমতায় থেকে যাবে। শেখ হাসিনা কি নির্বাচন বাতিল করেছিলেন? এই যে জামায়াত ইসলামী লোয়ার হাউস পিআর এর কথা বলছেন, এটা তার রাজনৈতিক কৌশল। শেখ হাসিনা কি আইন কোর্ট টোর্ট সব তুলে দিয়েছিলেন?
বেশ কিছুদিন ধরেই পতিত স্বৈরাচারকে ফিরিয়ে আনতে ইনিয়ে বিনিয়ে নানা ধরনের আলাপ চালিয়ে যাচ্ছিলেন আওয়ামী লীগের গুপ্তচর ডাক্তার জাহেদুর রহমান।
শেখ হাসিনা তার মামলা থেকে মুক্ত হয়েছেন। উনি কি বলেছেন আমি মামলা থেকে মুক্ত, কেউ আর কিছু বলবো না? বিএনপি এই কারণে ডাব্বা মেরেছে 18 সালের কথা। 24-এ আসছে না কেন? সে ফেল মারবে বলে আসছে না। এনসিপি বিএনপির বিরুদ্ধাচারণ শুরু করেছে অফিসিয়াল। এখন নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার বা নির্বাচনকে ডিলেট করার একটা চেষ্টা আছে।
তার এরকম অসংলগ্ন কথাবার্তার সূত্র ধরেই আমরা জাহেদের ব্যাপারে অনুসন্ধান শুরু করি। দেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে জাহেদ আসলে কাদের পক্ষে কাজ করছে এমন সন্দেহ থেকেই তার সম্পর্কে অনুসন্ধানে নামে টিম 15 মিনিটস।
সমস্যাটা কোন জায়গায়? আমি চাইলে কাউকে চেঞ্জ করতে পারি। সর্বোচ্চ 18 পর্যন্ত শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন। বিএনপি এটা শিখিয়েছে, তাই আওয়ামী লীগ শিখে এখন এটা করার জাস্টিফিকেশন তৈরি হয়।